হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা কিন্তু আমি সকালেই শুরু করলাম। শুক্রবারের ব্লগ ছিল। শুক্রবার সকালে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর এই তো সে বাজারে যাওয়া মানে একদম রাজ্যের বাজার করে নিয়ে আসা। তো সেই বাজারগুলো আনার পরে কিভাবে গুছাবো, কিভাবে সব কিছু আসলে ম্যানেজ করব, সেটা তো তার দেখার একদমই বিষয় না, সেটা সম্পূর্ণটাই আমার হাতে থাকে। তো সে বাজারে গেলে আসলে সবসময় এমন করে। তো বাজার থেকে আসার পরে সে বলছিল যে একটু তাড়াতাড়ি রান্না বান্না করো, আর আজকে মুরগি বেশি করে রান্না করো। তো আমি বললাম কেন মুরগি বেশি করে রান্না করতে হবে কেন? তা বলে মেহমান আসতেছে। কোন মেহমান? তা বলে যে ছোটো কাকা ফোন দিয়েছিল, ছোটো কাকা আর আমার মানে ছোটো কাকার ছেলে আর কি, তার চাচাতো ভাই মানে আমার চাচাতো দেবর, তারা আসতেছে বাসায়, তো আমার শ্বশুরকে দেখতে। তো যাই হোক, এখানে যে অনেক রকমের সবজি, শাক, শাপলা, মুরগি নিয়ে এসেছে, অনেক সবজি নিয়ে এসেছে। আসলে আপনাদেরকে দেখিয়ে দিতাম দিলাম ডিটেলসে আর বলতে পারছি না। আর এখানে নিয়ে এসেছে মুরগি, তো চারটা মুরগি এনেছে বড় সাইজের। তো মুরগিগুলো এখন কেটে আমি পরিষ্কার করে নেব। আর আমার শাশুড়ি কিন্তু ওইদিকে সবজিগুলো গুছিয়ে দিচ্ছে, সাথে কিছু কাঁচামরিচ ছিল সেগুলো বুটা ফেলে দেবে। তো আমার শাশুড়ি ওইদিকে করছে, সে বয়স্ক মানুষ, আসলে তাকে দিয়ে আর কি করাবো। তো সে দেখা যায় ওই যে শাক পাতা আনলে বা মরিচ টরিচ থাকলে যতটুকু বসে আর কি টুকিটাকি কোটাকাটা করে দেওয়া যায় ওইটুকুই করে, আর বাকিটুকু তো আমার হেল্পিং হ্যান্ড আছে, সে আমাকে সাহায্য করে। তো যাই হোক, এখানে এই যে মুরগিগুলো আর কি এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো ফ্রিজে কিছুটা উঠিয়ে রাখবো। তো যাই হোক, আর বাজার গোছাতে গোছাতে কিন্তু ওরা চলে এসেছিলো। আমি কোনো রকম আসলে মুরগিটা কেটে ফ্রিজে এই যে বক্সে উঠিয়ে রেখেছিলাম একবারে। তারপর আসলে ওদেরকে নাস্তা দেব। আর যদি শুনি যে মেহমান আসছে, সেটা শুক্রবার, শুক্রবার মানেই কিন্তু অনেক বেশি ঝামেলা থাকে, বাজার গোছানো থেকে শুরু করে রান্না বান্না, এর উপরে যদি মেহমান থাকে তা আসলে একা হাতে একটু কষ্ট হয়ে যায়। তো আমার কাজের খালা আজকে একদম বিকালে কাজ করতে এসেছিল, তার নাকি ছেলের জ্বর, তো এই জন্য আজকে আসবে না বলেছিল, তারপর আমি বলেছি যে আসতেই হবে, বাসায় যেহেতু মেহমান আছে অন্তত ঘর বাড়িগুলো ক্লিন করতে হবে। তো যাই হোক, সে বিকাল এসেছিল, আমারও অনেক কষ্ট হয়ে গিয়েছিল। তো কাজের খালা আসলে এই কাজগুলো আমাকে করতে হতো না। তো এখন এই যে মাংসগুলো কাটাকাটি হয়ে গেছে, এখন ফ্রিজে গুছিয়ে রাখবো। আর এর মধ্যে কিন্তু ওরাও চলে এসেছিলো, তা এসে একটু গল্প গুজব করছিল আমার শ্বশুর আর শাশুড়ির সাথে। আর সেই ফাঁকে আমি একটু নাস্তা রেডি করছিলাম। তো এখানে একটা মুরগি পুরোটাই কেটে নিয়েছি বড় সাইজের, আর এখানে তিনটা মুরগি রেখে দিচ্ছি। তো আর বাকিটা আর কি রান্না করে নেব। সাথেও কিছু গরুর মাংস রান্না করা আছে ফ্রিজে, সেটা আমি ওরা আসার কথা যখন বলেছে তখনই সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে মানে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম নরম হওয়ার জন্য। তো যাই হোক, ওদেরকে এই যে তাড়াতাড়ি করে নাস্তা দিচ্ছিলাম। এখানে আম কেটেছি, ড্রাগন ফল আর হচ্ছে মালটা। তো ওরাও কিন্তু গাজীপুর থেকে এসেছে। তো ওরা সকালে এগারোটার মধ্যে আমার বাসায় চলে এসেছিলো। আর ওরা নাস্তা খাওয়া দাওয়া করে অনেকটা সময় আর কি গল্প গুজব করছিল। আর এই তো ওদেরকে নাস্তা হালকা পাতলা আর কি নাস্তা দিয়েছি, দিয়ে ওদের সাথে কথা বলতেও হয়। তো বাসায় আপনাদের ভাইয়া পরে ছিল না, ওদের সাথে একটু কথা বলে চলে গিয়েছিল। তো আমি বাসায় ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি ছিল। তো এখানে আমার শাশুড়ি কিন্তু পেঁয়াজটা কেটে দিয়েছে, আমি মুরগিটা কেটে এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো কাজের খালাদের কথা আর কি বলবো, ওদের বিবেক বুদ্ধি আসলেই কেমন জানি না, ওরা ওদেরকে সময় মতো পাওয়া যায় না, ওদেরটাই ওরা অনেক বড় মনে করে, কিন্তু আমাদের বিষয়টা ওরকম মনে করে না। তো ওরা মনে করে আমি গেলেও বেতন পাবো, না গেলেও বেতন পাবো, সমস্যা কি। তো পরে এসেছে আর কি। যাই হোক, এখানে মুরগিটা আমি কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন এই যে ঝটপট করে যতটা আর কি তাড়াতাড়ি করা যায় ততটা তাড়াতাড়ি করে আর কি রান্নাটা করে নিচ্ছিলাম, যেহেতু হঠাৎ করে ওরা আসছে আর কি, বলেছে আসার কথা। তো আগের থেকে প্রিপারেশন থাকলে আসলে খুব একটা কষ্ট হয় না, সব কিছু গোছানো থাকে। তো প্রিপারেশন যেহেতু নাই, তো এই শুক্রবারের দিন বাজার সাজার গুছিয়ে মেহমানের রান্নাবান্না করে খাওয়ানো কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায় যদি প্রিপারেশন না থাকে। তো কি আর করা যাবে, হঠাৎ করে কিভাবে আয়োজনটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন। তো ওদিকে কিন্তু মাংসটা আমি বসিয়ে রেখে এসেছি, এক চুলায় গরম পানি দিয়েছি, পোলাও রান্না করব। পোলার চাল ধুয়ে এসেছি। তো মোটামুটি কিছু থালা বাসন ছিল, সেগুলো আমি গোছ গাছ করে রান্নাঘর থেকে এখন চলে এসেছি কি আমার বেডরুমে। তো সকালে উঠে বেডরুমটা গোছাতে পারিনি, সায়ন অনেকটা সময় ঘুমিয়েছিল আমার এই বিছানায়, তো এই জন্য বেডরুমটা আসলে ওইভাবে পড়ে আছে। তো এখন ভাবলাম যে মাংসটা বসিয়ে দিয়ে বেডরুমটা আগে একটু পরিষ্কার করে নেই।
কারণ মেহমান আত্মীয় স্বজন যতই আসুক বা যতই কাজের ঝামেলা থাক, ঘর বাড়ি তার এলোমেলো করে রাখতে পারি না। তো এই জন্য ঘর বাড়িও সাথে সাথে গুছিয়ে নিই। তো যত মানে যতটুকু পেরেছি আর কি ক্যামেরা অন করে কাজ করেছি, বাকিটুকু করতে পারিনি, কারণ সবার সামনে আমি ভিডিও করি না, বা সবার সামনে কিন্তু মোবাইল ধরে ভিডিও করাটাও আসলেই ওই বিষয়টা আমার কাছে অনেক বেশি আনইজি ফিল লাগে। এই জন্য সব ক্ষেত্রে আমি ভিডিওটা আসলে করি না। যদি সম্ভব হয় হয়তো একটু গোপনে বা একটু লুকিয়ে করি, তো ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ আমার ফ্যামিলিতে বা আমার আত্মীয় স্বজনের মধ্যে শুধুমাত্র আমার দুই ভাই এবং আমার বাবা মা বা দুই ভাইয়ের বউই জানে যে আমার একটা ইউটিউবের চ্যানেল আছে এবং সেটা এখন মনিটাইজ হয়েছে। তো যাই হোক, সেই চ্যানেলটায় আমি কাজ করি। তাছাড়া আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে কোনো আত্মীয় স্বজন বা ইভেন আমার ননদরাও পর্যন্ত জানে না যে আমার একটা চ্যানেল আছে। তো ওরা মনে করে হয়তো অনেকেই বলেছি যে একটা পেজ ছিল, পেজে কাজ করতাম, তো ওরা ভাবে যে আমার হয়তো পেজ আছে, পেজেই কাজ করি, কিন্তু আমি পেজে আসলে কাজ করছি না, সময়ের অভাবে পেজে কাজ করতে পারি না। তো যাই হোক আর কি, ওইটুকু ওরা জানে। তাছাড়া আমার যে ইউটিউব চ্যানেল আছে একটা, সেটার কথা আমি কখনোই কারোর কাছে গল্প করি না। আর যারা নতুন চ্যানেল খুলেছেন আমার এই কথাটা শুনছেন, তো আপনারাও প্লিজ আপনাদের চ্যানেলের লিঙ্ক বা আপনাদের চ্যানেলের নামটা কখনোই কারোর কাছে বলবেন না। এতে করে দেখা যাবে যে আপনার উপরে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে তাদের মনের মধ্যে যে আসলে এই সেক্টরে কাজ করতেছে, ভিডিও করে, এটা সেটা না হ্যান ত্যান। ওদের মনে কিন্তু অনেক রকম ধারণা থাকবে, কারণ ওরা অনেকেই জানবে না এই বিষয়ের উপরে কাজটা আর কি, মানে কীরকম কী হয়। এই জন্য আপনারা প্রাথমিক অবস্থায় কখনোই আপনাদের চ্যানেলের লিঙ্ক বা নাম কখনোই বলবেন না, এটা কিন্তু আপনার ক্ষতি হবে। পরবর্তীতে কিন্তু আপনি এখানে কাজ করতে আনইজি ফিল লাগবে, বা আপনি আপনার মনের যে একটা কথা বলবেন, মনের কথাগুলো গুছিয়ে এখানে বলবেন, সেটা আপনি বলতে পারবেন না। আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব এরা শুনে কিন্তু দেখা যাবে যে বিভিন্ন রকমের কমেন্ট করবে বা নেগেটিভ ধারণা করবে, আপনাকে দেখলেই বলবে বা নানান কথা জিজ্ঞাসা করবে। তো এই বিষয় থেকে প্লিজ আপনারা একটু দূরে থাকবেন। আপনারা কাজ করবেন, আপনারা আপনাদের মতো ইউটিউবে চ্যানেল খুলেন বা পেজ খুলেন, আপনারা আপনাদের মতন কাজ করে যান, তো কারো কাছে বলার দরকার পড়বে না আপনার। তো যাই হোক, বেডরুম গুছিয়ে এসেছি, অনেক কথাই কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখানে কিন্তু আমার পোলার চালটা আমি ভেজে নিয়েছিলাম। তো পোলার চালটা পোলাওটা কিন্তু আমার রান্না অলরেডি হয়ে গেছে। তো মুরগি রান্না করেছিলাম, আর গরুর মাংসটা রান্না করাই ছিল ফ্রিজে, সেটা আর কি যখন একটু নরম হয় তো পাতিলে ঢেলে চুলায় বসিয়ে রেখেছিলাম।
তো তারপর আর কি রান্নাটা হয়ে গেছে, মানে সরি গরম করে নিয়েছি। আর টেবিলেও কিন্তু দ্রুত খাবার এখানে গুছিয়ে দিয়েছি। সব কিছু আসলে আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই তো পোলাওটা কিন্তু রেডি, পটল ভাজি। তো ওদের সাথে কথা বলতে বলতে আমার পোলাওটা আজকে খুব একটা ভালোভাবে আর কি রান্না করতে পারিনি। তো আসলে খাবারের মেন আইটেমই হচ্ছে গরুর মাংস আর পোলাও। এই দুইটা আইটেম যদি ভালো না হয় তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে না, আর মেহমানদের কাছে তো আরও ভালো লাগবে না। তো আমার পোলাওটা আজকে খুব একটা দেখতে সুন্দর হলেও মানে মনের মতন করে রান্না করতে পারিনি, কারণ আমার চাচাতো দেবর কথা বলছিল রান্নাঘরে এসে দাঁড়িয়ে আমার সাথে, এই জন্য আর ওইভাবে আমি ওখানে ভিডিও অনও করিনি, অন তো করিনি। কিন্তু ওদের সাথে কথা বলতে বলতে দেখা গেছে যে মানে পোলাওতে যা দেবো ওটাও দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে এই যে রুই মাছটা করেছিলাম, রুই মাছ ভুনা, মুরগির মাংস, গরুর মাংস, পটল ভাজি আর পাতলা ডাল। তো ঝটপট আর শসা কেটেছিলাম, তো ঝটপট করে যতটুকু করা যায় তো চাচা শ্বশুর আর চাচাতো দেবরদের জন্য আর কি এই আয়োজনটাই করেছিলাম। তো ওরাও কিন্তু খাওয়া দাওয়া করে তো ওরা পাঁচটার দিকে চলে গেছে আর কি। বিকালে অনেকটা সময় আমার শ্বশুর শাশুড়ির সাথে গল্প করেছে। তো আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, সারাটা দিন এত কাজ, এত পরিশ্রম। তো রাত্রেবেলা এসেছিল আমার ননদরা। তো এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে দেখে আমি দুই ভাগে করে পরবর্তী ভিডিওতে কিছুটা ক্লিপ রেখেছি, সেটা আপনাদের সাথে পরবর্তীতে আর কি শেয়ার করব, মানে পরবর্তী ভিডিওতে আর কি। তো পুরোটা ভিডিও যদি আমি রাখতে যাই তো দেখা যাবে আমার ভিডিওটা প্রায় বিশ মিনিটের হয়ে যাবে। তো এই জন্য দুই ভাগে আর কি শেয়ার করে দিব আপনাদের সাথে। তো বিকেলে ওরা চলে যাওয়ার পরে আমি এখন এই যে ঘর বাড়ি মোটামুটি একটু গুছিয়ে নেব আর টেবিলটা একটু ক্লিন করে নেব। তো মেহমান আসলে যা হয় আর কি, সকাল থেকে বাজার সাজার গোছানোতে কোনো কিছু আর করতে পারিনি। তো এখন ওরা চলে যাওয়ার পরে একে একে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তো এখন যেহেতু বাসায় অনেক মানুষজন, তো দেখা যাচ্ছে যে খাবার দাবারের ঝামেলা অনেক বেশি টেবিলে। তো টেবিল রানার একটা বিছিয়ে দেখা যায় যে দুই থেকে তিন দিনের মধ্যে সেটা উঠিয়ে ফেলতে হচ্ছে, কারণ অনেক বেশি নোংরা হয়ে যাচ্ছে, কিছু তো করার নেই। আমি তো আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার শ্বশুর যেহেতু অসুস্থ, ওনাকে দেখার জন্য আত্মীয় স্বজন যেখানে যে আছে ঢাকাতে সবাই আমার বাসায় আসছে। তো আমি সবার সামনে যেহেতু ভিডিও করি না, সব কিছু আসলে ভিডিওতে আনতেও পারি না। তো যাই হোক, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, তো যতটুকু আর কি পেরেছিলাম ততটুকুই শেয়ার করেছি। তো আজকের ভিডিওর কোয়ালিটি আসলে খুব একটা যে ভালো হয়েছে তা না, অনেকটাই স্ট্যান্ড ছাড়া ভিডিও করেছি, কারণ স্ট্যান্ড দিয়ে ভিডিও করার আসলে ওই সময় বা সুযোগ আমার ছিল না। বাচ্চাদেরকে বলেছিলাম যে একটু ভিডিও করে দাও, তো ওরাই কোনো রকম করেছে। তো ওরা স্ট্যান্ড বা ভিডিও মোবাইল ধরলে কাঁপাকাঁপি শুরু করে, এই জন্য কখনোই আমি ওদেরকে ডাকি না। আমি সবসময় নিজে কষ্ট করে স্ট্যান্ড দিয়েই ভিডিও করি। তো ওরা ধরলে দেখা যায় ভিডিও অতটা ভালো হয় না, তারপরও যখন পারি না না পারতে ওদেরকে ডাকি যে তোমরা আমাকে একটু হেল্প করো।
তো যাই হোক আর কি, এখন এই যে টেবিলটা আর কি গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই পাশে লিভিংয়ে ওরা বেশিরভাগ সময় ছিল, ড্রয়িং রুমও অনেকটা সময় বসেছিল, ওটা অফ ক্যামেরায় ওটা গুছিয়ে নিয়েছি। আর এখন লিভিংটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো যাই হোক, একা হাতে অনেক কিছু তো গুছিয়েছি। আর খালা এসেছিলো একদম বিকেলে, খালা এসে কিছু থালা বাসন ধুয়েছিল, ঘর বাড়ি মুছে পরিষ্কার করেছিল, আর কিছু বাজারের জন্য মানে বাজার যে এনেছিল কিছু কাটাকাটি করে গুছিয়ে রেখে গিয়েছিল। এই হচ্ছে তার কাজ কাম। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলেছি আজকের ভিডিওতে। একটা লাইক চাইনি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।